আসসালামু আলাইকুম সবাইকে। ফিনল্যান্ডে এখন ফুল ফ্লেজেড সামার এবং আপনাদের মধ্যে অনেকেই ফিনল্যান্ডে অ্যাপ্লিকেশন করার জন্য ওয়েট করতেছেন। তাদের সবারই কমন কোশ্চেন যে আমার সাথে কীভাবে কানেক্টেড হবেন। বেসিক্যালি জেনারেল ইনফরমেশনগুলো আমার পেজ থেকে নিয়ে নেন আপনারা, আগে আমার যে ভিডিওগুলো আছে ওগুলো দেখে। আর এই ভিডিওতে আমি একটা সামারি দিয়ে দিই ফিনল্যান্ডের। ফিনল্যান্ডে আপনার বাজেট রাখতে হবে এখন দশ থেকে বারো লাখ, যদি আপনি স্কলারশিপ না পান। এটা ব্যাচেলার হোক, মাস্টার্স হোক, দশ থেকে বারো লাখ, ছয় মাসের টিউশন ফি সহ আপনার এই বাজেটটা রাখতে হবে। আর ব্যাংকে সাড়ে সাত লাখ টাকা দেখাইতে হবে একজনের জন্য। ব্যাচেলারের ক্ষেত্রে আইএলটিএস সিক্স এবং এন্ট্রান্স এক্সাম দিতে হবে। আর মাস্টার্সের ক্ষেত্রে six point five. Entrance entrance exam লাগবে না, অ্যাসাইনমেন্ট বেস এক্সাম হয়, অথবা জব এক্সপিরিয়েন্স আর রিসার্চ এক্সপিরিয়েন্স এগুলো লাগবে। তো ভিডিওর সাথে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করলে ডিটেল বলে দেওয়া হবে। সবচেয়ে বেস্ট ওয়ে হচ্ছে রেজিস্ট্রেশন করে আমার সাথে কানেক্টেড হয়ে যাওয়া, আপনারা যারা সিরিয়াস। আল্লাহ হাফিজ।